আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আমার আজকের রেসিপিতে থাকছে খুবই মজাদার মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংস রান্না। মিষ্টি স্বাদের এই তরকারিটি আমার ভীষণ পছন্দের, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এই তরকারিটি আপনারা সাদা ভাত এমনকি রুটি পরোটার সাথেও খেতে পারবেন। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। আজকের রেসিপির জন্য এখানে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি আর সাথে একটি হাড় নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হাফ কাপ মতো রান্নার তেল, দিয়ে দিলাম এক কাপ মতো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম চারটি এলাচ, চার টুকরা দারুচিনি, আর দিয়ে দিলাম দুটো তেজপাতাকে টুকরো করে, আর দিয়ে দিলাম সাত আটটির মতো লবঙ্গ। এখন আমি এই সবগুলো উপকরণকে ভেজে নিচ্ছি। যখন কিছুটা নরম করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট। এখন আমি এই মশলাগুলোকে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ, জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ। এখন যেন মশলাগুলো পুড়ে না যায় তাই এখানে কিছুটা পানি দিয়ে দিলাম, আর এই পানিটা দিয়ে আমি মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। আর মশলা থেকে যখন তেলটা ছেড়ে আসবে তখনই বোঝা যাবে মশলাটা কষানো হয়ে গেছে। আর এখন আমি চার পাঁচটি কাঁচামরিচকেও ফালি করে এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর মাংসটা দিয়ে দিলাম। আর মাংসটা দিয়ে এখন আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট সময়ের মতো রান্না করে নিলাম। আর এরই মধ্যে কিছুটা পানি উঠে গেছে। এখন আমি এই পানিটা শুকিয়ে নিচ্ছি। যখন পানিটা শুকিয়ে তেলটা ছেড়ে আসবে তখনই বোঝা যাবে মাংসটা কষানো হয়ে গেছে। আর এখন আমি এর মধ্যে কিছুটা গরম পানি দিয়ে দিচ্ছি। আর গরম পানি দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব যেন মাংসটা এইট্টি পারসেন্টের মতো সিদ্ধ হয়ে যায়। এরই মধ্যে তরকারিতে বলক চলে এসেছে। এখন আমি চুলার আঁচ মিডিয়াম করে মাংসটা এইট্টি পারসেন্ট রান্না করে নিলাম। আর দেখুন পানিটাও অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা মিষ্টি কুমড়া। এখানে প্রায় চারশো গ্রামের মতো মিষ্টি কুমড়া রয়েছে। এখন আমি মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময়ের জন্য কষিয়ে নিচ্ছি। দেখুন পানিটা শুকিয়ে গেছে আর তেলটাও ভেসে উঠেছে। এখন আমি এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। আর ঝোলের পরিমাণটা আপনারা যে যেরকম রাখতে চান সেই হিসাবেই দিয়ে নেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখন আমি আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন আমি আবারও কিছুক্ষণ সময়ের জন্য রান্না করে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ, আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ চিনি। মিষ্টি কুমড়ার তরকারিতে সামান্য একটু চিনি ব্যবহার করলে এর স্বাদ আরও অনেক গুণ বেড়ে যায়। আর এরই মধ্যে তরকারির ঝোলটাও কিন্তু অনেকটাই টেনে গেছে।
এখন আমি চেক করে দেখাচ্ছি মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়েছে কিনা। দেখুন, মিষ্টি কুমড়াটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট সময়ের মতো অল্প আঁচে রান্না করে নিলাম। আর এর মধ্যে তেলটাও ভেসে উঠেছে। আর এর মধ্যে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলার জাল বন্ধ করে দিলাম। এখন চলে আসলাম পরিবেশনে। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিতে পারছেন এটা কতটা লোভনীয় দেখাচ্ছে। আর দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি সুস্বাদু হয়েছে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভীষণ মজাদার এই তরকারিটি যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তারা একবার হলেও আমার রেসিপিটি ফলো করে তৈরি করে খাবেন। দেখুন মাংসটা কত ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।